নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে রাজা দাস। আমি এই ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি, দাঁড়া করাতে পারিনি। আমার অবস্থা খুবই খারাপ ফাইন্যান্সিয়ালি। আমার মাও প্রচণ্ড অসুস্থ, ঘরে শয্যাশায়ী। আমার কাছে একটা টাকা নেই, আমার দিন খুব খারাপ যাচ্ছে। আর এই জন্যে এই ভিডিওটা বানানো। আপনাদের কাছে একটু নিবেদন, যদি আমাকে একটু সাহায্য করেন। আমি হাওড়ার বাউরিয়াতে থাকি, বাউরিয়া, হাওড়ার বাউরিয়াতে থাকি, আমার মাকে নিয়ে ভাড়া বাড়িতে। তা আমার অবস্থা খুবই খারাপ, যদি একটু আপনারা কেউ আমাকে সাহায্য করেন। আমি আমার গুগল পের নাম্বারটা দেবো, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দেবো। যদি এই ভিডিও দেখে আমাকে কিছু আপনারা এই ভিডিওটা দেখে যদি সাহায্য করেন। আমি আমার মাকে নিয়ে ভাড়া বাড়িতে থাকি। আমার ফাইন্যান্সিয়াল আর আর্থিক অবস্থা খুবই খারাপ। আমার মা উঠতে চলতে পারে না, মায়ের একটু একটু ট্রিটমেন্টের ব্যাপার আছে, বাড়ি ভাড়া দেওয়ার আছে। আমার কী বলবো, ব্যক্তিগত জীবনে টাকার এত অভাব পড়েছে, আর খাওয়া দাওয়ার তো খুবই শোচনীয় অবস্থা। তাই আমার নাম হচ্ছে রাজা দাস। এই চ্যানেলটাতে আমি অন্যদের ভিডিও দিই যাতে একটু ভিউ পাই, যদি চ্যানেলটা একটু রানিং করতে পারি। আর কোনো কাজ কারবার আমার নেই। চেষ্টা করি মাকে ফেলে কোথাও বেরোতে পারি না, কোথাও কাজের জন্য যে বেরোবো মাকে ফেলে বেরোতে পারি না। আর আমার আত্মীয় স্বজনরা কাছে থাকে না, মানে মায়ের পাশে থাকে না যে আমি মাকে ছেড়ে বাইরে বেরিয়ে কোথাও কাজে যাব। যোগাযোগ করলেও বেরোতে পারছি না কাজে। আমার এখন অ্যাকাউন্টে একটা টাকা নেই, দেড় দুশো টাকা মতো আছে, ইউকো ব্যাংকের অ্যাকাউন্ট। আপনারা যদি আমাকে একটু আর্থিক সাহায্য করেন, হ্যাঁ, মানে যতটা পারেন সবাই মিলে যদি একটু আমাকে অ্যাকাউন্টে টাকা দেন, তবে আমি একটুখানি চালাতে পারি। আর আমি চেষ্টা করছি কীভাবে নিজেকে একটু কাজের জন্য এ করা যায়, কিন্তু মাকে ছেড়ে কোথাও বেরোতে পারছি না। মা যতদিন একটুখানি শক্ত সমর্থ হচ্ছে, মায়ের ঠোঁটে একটা ঘা, ওইটা নিয়ে ট্রিটমেন্ট চলছে, কিন্তু সে তারও নিজের যেন ইচ্ছে শক্তি নেই ঠিক হওয়ার, এমন একটা ব্যাপার। মাকে কী বলবো, মা পায়খানা পেচ্ছাপ সব কিছু করাতে হয়, খুব একা হাতে করি, খুবই অবস্থা খারাপ আমার। প্লিজ একটু যদি আমাকে হেল্প করেন আপনারা। আমি আমার গুগল পের অ্যাকাউন্টের নাম্বার টাম্বার সব দিয়ে দেবো, প্লিজ। অনেকে তো অনেককে হেল্প করে, আমাকে একটু হেল্প করুন। আমার ফোন নাম্বার দিয়ে।